আদর করিয়া মানুষ আল্লাহ বানাইয়া, কেমনে দিবা জাহান্নামে ফালাইয়া, কেমনে দিবা জাহান্নামে ফালাইয়া। আপন হাতে বান্দা মাওলা তুমি বানাইয়া, আপন হাতে বান্দা মাওলা তুমি বানাইয়া, কেমনে দিবা জাহান্নামে ফালাইয়া। সকলেরই দরজা হইতে মাওলা ফিরিয়া, সকলেরই দরজা হইতে মাওলা ফিরিয়া, তোমারি দুয়ারে রইলাম পড়িয়া, তোমারি দুয়ারে রইলাম পড়িয়া। তুমি যদি মাফ নাই কর মাওলা কবরে, তুমি যদি মাফ নাই কর মাওলা কবরে, বলো তো মার বান্দা যাবে কার কাছে, বলো তো মার বান্দা যাইবে কার কাছে। বান্দা যখন জাহান্নামে মাওলা জ্বলিবে, বান্দা যখন জাহান্নামে মাওলা জ্বলিবে, কেমনে তুমি চাইয়া চাইয়া দেখিবে, কেমনে তুমি চাইয়া চাইয়া দেখিবে। আল্লাহু আল্লাহ। তালেবান নারিয়ারা নারিয়ারা জাজেমান বাসুলাইমা দাদে মুলকু সরওয়ারি সমতেও খাতে মাসতেও অফরি। আমরা কের নিয়ামত? আমার আল্লাহ তাআলা বলেন, তোমরা এমন ব্যক্তির সোহবত হাসিল করো যে ব্যক্তি তোমাদেরকে ডাকতে থাকবে ডাকতে থাকবে আমার দিকে, যে বান্দাবান্দি তোমাকে আমার দিকে ডাকতে থাকবে সেই বান্দাবান্দির সোহবত হাসিল করো। তোমরা এখন কার সোহবত হাসিল করতে আসো? একটা ঘুষখোরের সোহবত হাসিল করতেছো, একটা সুদখোরের সোহবত হাসিল করতেছো। আমার মাওলা বলতেছে, না না না, তোমরা ওই বান্দার ওই বান্দার সোহবত হাসিল করিও না যে বান্দা তোমাদেরকে জাহান্নামের দিকে নিয়ে যাবে, ওই বান্দার সোহবত হাসিল করিও না। বাড়িওয়ালার নাই রে বাড়ি, নাই রে দুনিয়াতে, কেউ দৌড়াইবে খন্তা কোদাল নিয়া কবরস্থানে কবর করার জন্য, কেউ দৌড়াইবে বাঁশের ঝাড়ে দাও নিয়া বাঁশ কাটার জন্য, কেউ দৌড়াইবে বাজারে কাফনের কাপড় আনার জন্য, কেউ দৌড়াইবে ইমাম সাহেবকে মসজিদ থেকে খবর দেওয়ার জন্য, কেউ দৌড়াইবে আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশীদেরকে খবর দেওয়ার জন্য। ইমাম সাহেব চার তাকবীর দেবে, যাও যাও যাও, তুমি আর দুনিয়ায় থাকতে পারবা না। আমার মাওলা বলতেছে, তোমরা এমন ভাবে মুরাকাবা করো, যখন তুমি ঘুমাইবা তোমার মাথার থেকে বালিশটা টান মাইরা ফালাইয়া দিবা, তখন তোমার মনে মনে খেয়াল থাকতে হবে আমি দুনিয়ার মধ্যে নাই, আমার সন্তান আমার পাশে বইয়া কাঁদতেছে, আমার মেয়ে আমার পাশে বইয়া কাঁদতেছে, আমার স্ত্রী আমার পাশে বইয়া কাঁদতেছে, আমি কিন্তু সব দেখতেছি, কিন্তু আমি জবাব দিতে পারি না।
কিন্তু আমি জবাব দিতে পারি না। আমার আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী সব আস্তে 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 আমার দিকে আইতে আছে, কিন্তু আমি তো সব দেখে আমি কিছু বলতে পারি না। ছেলে কানতেছে বাবা বাবা বলিয়া, মেয়ে কানতেছে বাবা বাবা বলিয়া, আম্মু কানতেছে বাবা বাবা বলিয়া, আব্বু কানতেছে বাবা বাবা বলিয়া, স্ত্রী কানতেছে স্বামী স্বামী বলিয়া, কিন্তু আমরা তা উত্তর দিতে পারবো না। যখন তোমাকে বালিশটা টান মারিয়া হিতানের দিকে ফালাইয়া দিবা, তখন মনে মনে খেয়াল থাকতে হবে আমি দুনিয়ার মধ্যে নাই। তারপরে দেখবা কত সুন্দর করিয়া তুমি ঘরটাকে বানাইছো, কত সুন্দর করিয়া তুমি খাটটাকে বানাইছো, কত টাকা খরচ করিয়া তুমি খাটটাকে বানাইছো। ওইখানে তোমাকে রাখবে না, ওইখানে তোমাকে তো শোয়াইবে না, তোমাকে দরিয়া হেসরায়া টানিয়া তোমাকে খাটের নিচে শোয়া দেবে। তোমার ছেলে বলবে তাকে আর খাটের উপর রাখা যাবে না, তোমার মেয়ে বলবে তাকে আর খাটের উপর রাখা যাবে না, তোমার স্ত্রী বলবে তাকে আর খাটের উপর রাখা যাবে না, কিন্তু খাটের উপর রাখে না, নিচে শোয়া থুয়া দিছে। তোমার কেমন দেখা যায়? তোমার মনকে বুঝাও রে মন, আমি কিভাবে একা একা অন্ধকার কবরে থাকবো। যখন তোমাকে মাটিতে শোয়া দিবে, তোমার ছেলে যদি তোমার ছেলে যদি কোরআন তেলাওয়াত করতে পারে, পাশে বইয়া বইয়া কোরআন তেলাওয়াত করবে, আর যদি না পারে কেউ কোরআন তেলাওয়াত করবে না। দেখবা চারদিকে খালি মানুষ আর মানুষ, শুধু কাঁদতেছে কাঁদতেছে। আল্লাহু আল্লাহ। তারপর তোমাকে কি করবে? তোমাকে আস্তের উপরে ঘর থেকে ধাক্কা মেরে বের করে দেবে। ও মা, মনকে বোঝাও রে মন, তখন আমার কি উপায় হবে? তোমাকে ঘর থেকে ধাক্কা মেরে বের করে দেবে। বের করে তুমি মনে মনে খেয়াল করবে, দেখো কত টাকা কত কষ্ট করিয়া, সুদকে সুদ বলি নাই, ঘুষকে ঘুষ বলি নাই, কত কষ্ট করিয়া কত টাকা কামাই করলাম, টাকা কামাই করিয়া কত সুন্দর করিয়া ঘর করলাম, কত মেয়ের জন্য কত কিছু কিনলাম, কিন্তু সে মেয়ে আমাকে ঘরে রাখলো না। ছেলের জন্য কত কষ্ট করিয়া টাকা কামাই করলাম, মেয়ে ছেলে আমাকে ঘরে রাখলো না। স্ত্রীকে কত সুন্দর করিয়া রাখলাম, স্ত্রীকে যা স্ত্রী যা চাইছে তাই দিয়া দিছি, কিন্তু স্ত্রীও আমাকে ঘরে রাখলো না। স্ত্রীও ঘর থেকে ধাক্কা মেরে বের করে দেবে। আল্লাহু আল্লাহ। স্ত্রী ঘর থেকে ধাক্কা ধাক্কা মেরে বের করে দেবে। তারপর দেখবা কেউ দৌড়াইতেছে বাঁশ কাটার জন্য, কেউ দৌড়াইতে আছে কবর করার জন্য, আর আমাকে আস্তে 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 নিয়ে যাবে উঠানের মধ্যে, নিয়ে মশার টাঙায়া তোমাকে আস্তে আস্তে বসে ডেঙায় গোসল দিতে থাকবে, ডলিয়া ডলিয়া গোসল দেবে, তোমার তখন কি উপায় হবে? মনকে বোঝাও রে মন, একদিন দুনিয়ার জমিনে ছিলাম, এখন আর দুনিয়ার জমিনে নাই। আমাকে দেখো কিভাবে সুন্দর করে গোসল করাইতে আছে, কত সুন্দর করে তুমি জান্নাত লাগাইছো, ট্যাপ লাগাইছো, ওখানে তোমাকে গোসল করাইবে না, তোমাকে নিচে নামাইয়া উঠানের একটা কোণে রাখিয়া তোমাকে ডলিয়া ডলিয়া গোসল করাইবে, তোমাকে কেউ দেখবে না। গোসল করার পর তোমাকে আস্তে আস্তে খাটের উপর শোয়াইবে, খাটের উপর শোয়ানোর পরে তোমাকে আস্তে আস্তে কাপড় পরিধান করবে। কাপড় পরিধান করার পর মাথায় একটা বান দেবে, মাথায় একটা বান দেবে, পায়ে একটা বান দেবে। কেমন দেখা যায় মনকে বোঝা ওরে মন, পায়ের বান্দে বোঝা গেল রে মন, আর কোন দিন হাইটা চলার শক্তি নাই। মাজার বান্দে বোঝা গেল রে মন, আর কোন দিন মাজা লড়ার শক্তি নাই। মাথার বান্দে বোঝা গেল রে মন, আর কোন দিন মাথা লড়ার শক্তি নাই। কি ভাই আছে কি নাই? এই জন্য বাজানদেরকে বলবো, পর্দার অন্তরালের মা বোনদেরকে বলবো, মনকে বোঝাও রে মন, দুনিয়ার মধ্যে আমরা কি করতে আসি। যখন আমাদেরকে মাথায় একটা বান দেবে, পায়ে একটা বান দেবে, তারপরে মাথায় একটা বান দেবে, বান দিয়ে শোয়া রাখবে, আস্তে আস্তে চারজনে ধরিয়া আমাকে মসজিদের বারিন্দা নিয়ে হাজির করা হবে। হাজির করার পর তোমাকে ইমাম সাহেব বলবে তার কোনো দেনা ফেনা আসেনি? বলবে নাই, যা দেনা ফেনা আছে পোলাপান থেকে হিসাব করে নেবে। ইমাম সাহেব বলবে বলবে জানাজার শুরু হইতেছে, জানাজার চার তাকবীর দিয়ে শুরু করিয়া দেবে। আস্তে আস্তে জানাজার শেষ করিয়া ইমাম সাহেব বলবে তাকে নিয়ে যাও, নিয়ে যাও, তার আর দুনিয়ার থাকার অধিকার নাই। আস্তে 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 তাকে কবরের দিকে লইয়া যাইবে।
তাকে আস্তে আস্তে কবরের ভিতর শোয়া দেবে। কবরের ভিতর শোয়া দেওয়ার পর আস্তে আস্তে তোমাকে সালি দিয়ে ফেলাইবে। সালি দেওয়ার পরে তোমাকে আস্তে আস্তে মাটি দিয়ে ফেলাইবে। তখন দেখবা অন্ধকার আর অন্ধকার। তুমি ডানে তাকাইলেও দেখবা মাটি, বামে তাকাইলেও দেখবা মাটি, উপরও দেখবা মাটি, নিচেও দেখবা মাটি, চারদিকে দেখবা খালি মাটি আর মাটি। তখন তোমার কি উপায় হবে? মনকে বুঝাও রে মন, দুনিয়ার জমিনে আমি কি করতে আছি, কত বন্ধু বান্ধব নিয়ে চলতে আছি, বন্ধু বান্ধব কি করে তুমি তা দেখার সময় নাই, কত বন্ধু বান্ধব নিয়ে চলতে আছি। মনকে বোঝাও রে মন, ওই কবরে তো আমার বন্ধুও যাবে না, ওই কবরে তো আমার আমার স্ত্রীও যাবে না, ওই কবরে তো আমার সন্তানও যাবে না, ওই কবরে তো আমার মেয়েও যাবে না। তখন আমার কি উপায় হবে? আমার একা একা কবরে থাকতে হবে। কবরে আস্তে আস্তে যখন মানুষ সব চলে আসবে, দুইজন ফেরেশতা হাজির, প্রশ্ন করা শুরু করিয়া দেবে, মান রব্বুকা অমান দীনুকা অমান নাবিয়ুকা। খোদা না খাস্তা যদি তুমি ভালো উত্তর দিতে পারো তোমাকে জান্নাতের ভিতর লইয়া যাইবে, তোমার যা মন চায় তুমি তাই খাইতে পারবা। কিন্তু খোদা না খাস্তা যদি ফেরেশতারা বলে মান রব্বুকা, তুমি বলবা লা আদরি। ওমান দীনুকা, তুমি বলবা লা আদরি। ওমান নাবিবু ওমান নাবিয়ুকা, তুমি বলবা লা আদরি, আমি কিছুই জানি না। আমার মাওলায় বলতেছে রে বান্দারে ধর ধর ধর, ওর আমি বলছি তুই হারাম খাইস না, কিন্তু আমার কথা সে শুনে নাই, সে হারাম খাইতেছিল। আমি বলতেছি তুই জেনার কাছে যাইস না, কিন্তু না না না, সে শোনে নাই, সে বেশি করিয়া জেনার কাছে গেছে। আমি বলছি তুই গুনার কাছে যাইস না, কিন্তু সে শোনে নাই, সে গুনার কাছে গেছে। এখন দুই ধারের মাটি এমন চাপ দে, এক পাথরের হাড্ডি আরেক পাথরের হাড্ডির সাথে মেশা যাইবে। আল্লাহ তাআলা অর্ডার দিবেন, ওই কবরের সাপ নিরানব্বই সাপ তাকে পেঁচায়া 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 তাকে সবল দিতে থাকবে। ও মা ও বাবা, সহ্য করতে পারবা? দুনিয়ার জমিনের একটু আগুন সহ্য করতে পারো না, একটু গরম সহ্য করতে পারো না, কেমনে তোমরা ওই জাহান্নামের আগুন সহ্য করবা?
সহ্য করার মতো না। ও মাওলা, তুমি আমাদেরকে মাফ করিয়া দাও। মাওলা, তুমি কত আদর করিয়া আমাদেরকে বানাইছো, তোমার কি একটু মায়া লাগবে না আমাদেরকে জাহান্নামে হালাইয়া দিবা? তোমার কি একটু দয়া লাগবে না আমাকে জাহান্নামে দিয়া দিবা? ও মাওলা, দয়া মায়া করি আমাদের সকলকে মাফ করিয়া দেয়। আমার মাওলায় বলতেছে, কিয়ামতের দিন পাঁচ ব্যক্তিকে আমার প্রশ্ন ছাড়া, আমার জিজ্ঞাসাবাদ ছাড়া আমি তাদেরকে সামনে আগাইতে দিব না। এক নাম্বার হইল, যেই বান্দা বান্দি তার যৌবনকে, আমার যৌবন, তুমি যৌবন কি করছো, তুমি যৌবনটা কোন কাজে ব্যয় করছো? আমার মাওলায় বলতেছে, তোদের কত সুন্দর একটা যৌবন দিলাম, তুই যৌবনটাকে কি করছো, যৌবনটাকে তুই কোন কাজে ব্যয় করছো, যৌবনটাকে তুই কোন কাজে ক্ষয় করছো? দুই নম্বরে বলা হবে, তুই টাকা যে উপার্জন করছো কোন পন্থায় তুই উপার্জন করছো, তুই সুদের উপর লাগাইয়া টাকাটি উপার্জন করছো নাকি ঘুষের উপর লাগাইয়া টাকাটি উপার্জন করছো, কিভাবে তুই টাকাটি উপার্জন করছো? আর তিন নম্বরে বলা হবে, ওই টাকা তুই আবার কিভাবে খরচ করছো, ওই টাকা তুমি কিভাবে ক্ষয় করছো, তুমি গান বাজনা যাইয়া খরচ করছো নাকি তুমি ওয়াজের মাহফিলে খরচ করছো? খোদা না কাস্তা যদি তুমি খোদা না কাস্তা যদি তুমি গানের মধ্যে সেই টাকা খরচ করো, তোমার আমল নামায় তো গুনাহ লাগতেই থাকবে, তোমার আমল নামায় তো গুনাহ লাগতেই থাকবে। খোদা না কাস্তা যদি তুমি ওই গুনার বদলতে আমার মাওলার হ্যান্ডকাপ লাগাইয়া বসে, তখন তুমি কি উপায় হবে? তখন তো তোমার কোনো উপায় থাকবে না। পাঁচ নম্বরে বলা হবে, তুমি এলমে দিন শিক্ষা করছো, তা অনুযায়ী তুমি আমল করছো কিনা? তুমি কি এলমে দিন শিক্ষা করছো? তুমি জানলা যে নামাজ পড়া ফরজ, তুমি কি নামাজ পড়ছো নি? তুমি জানো রোজা রাখা ফরজ, তুমি কি রোজা রাখছো নি? মাওলা যদি জিগায় তুমি কি জানছো রোজা রাখা ফরজ, বলবে হ্যাঁ জানছি। তুমি কি রাখছো নি? না রাখি নাই। মাওলায় বলবে তুমি কেন রাখো নাই, তুমি রাখো নাই কেন, তুমি রাখো নাই কেন? এখন তুমি জাহান্নামের ভিতরে যা, জাহান্নামের ভিতরে যা। আমার মাওলায় বলতেছে, খুযুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সাল্লুহু। ওই সম্বন্ধে লোকদের সম্বন্ধে বলা হবে, যারা সুদ খাইছে, যারা ঘুষ খাইছে, যারা জেনা ব্যভিচারি করছে, ওই সম্বন্ধ লোকের সম্বন্ধে বলা হবে, তাদেরকে ধরো ধরো ধরো, তাদের গলায় বেরি লাগাও, তাদেরকে দরিয়া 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 জাহান্নামের ভিতর নিক্ষেপ কর। আল্লাহু আল্লাহ। তখন কি উপায় হবে?
মনকে বোঝাও রে মন, তখন আমার কি উপায় হবে? ও পর্দার অন্তরালের মা বোনেরা, তোমাদের যদি চোখের মধ্যে পানি নাই, দিলকে বোঝাও রে মন। একদিন নতুন বউ হয়ে ঘরে আসছিলাম, কত মেয়ে লোক আমাদেরকে মিষ্টি পান তুলে দিল। আবার একদিন এমন সময় আসবে, সাদা কাফনের পাঁচখান কাপড়ের প্যাকেট হইয়া আমাকে ঘর থেকে ধাক্কা মেরে বের করে দেওয়া হবে। এই জন্য যখন আমরা জিকিরের মজলিসে আইসাই পড়ছি, বাবা মন মনটারে খুলিয়া জিকির করব। যখন আমরা জিকিরের মজলিসে আসিয়া বলছি, আমার মাওলায় বলতেছে, যে বান্দা বান্দি আমাকে পাওয়ার জন্য এক কদম আগুয়ায়, আমার রহমত তার জন্য বারবার দুই কদম আগুয়ায়। আর যে বান্দা বান্দি আমার নিয়ামত আমার রহমত পাওয়ার জন্য আমাকে ডাকার জন্য হাঁটিয়া হাঁটিয়া অগ্রসর হয়, আমার নিয়ামত আমার রহমত তার জন্য দৌড়িয়া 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 তার দিকে অগ্রসর হয়। আল্লাহু আল্লাহ। এজন্য মনকে বোঝাও রে মন, দুনিয়ার জমিনে কতই গুনাহ করলাম, জানিয়া করলাম না জানিয়া করলাম, কতই গুনাহ করলাম, ওই গুনার দিকে তাকাইলে দেখি মাওলা জাহান্নামের আগুন দাউ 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 করিয়া জ্বলতে আছে। ওই জাহান্নাম ছাড়া আমাদের উপায় হবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে আছেন, তোমরা এমন দুইটি বাক্য এমন দুইটি বাক্য সকাল সন্ধ্যা পাঠ করো, যে দুইটি বাক্য জমানে এত হালকা, মিজানের পাল্লায় ভারী, আল্লাহ তাআলার কাছে অনেক প্রিয়। সেই দুটি বাক্য কি? সেই দুটি বাক্য হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আমার আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, যে বান্দা বান্দি যে আমার উম্মত আমার সুন্নতকে মহব্বত করলো, সে যেন আমাকেই মহব্বত করলো। আর যে বান্দা বান্দি আমাকে মহব্বত যে যে উম্মত আমাকে মহব্বত করলো, আমি আমার হাসর নাসর ওই বান্দার হাসর নাসর আমার নবীর সঙ্গে হইয়া যাইবে। তুমি কার সাথে মহব্বত করো, কার সাথে অন্তরে অন্তরে মহব্বত করো? তুমি যার সাথে মহব্বত করবা, যার সাথে যার মহব্বত, তার সাথে তার কিয়ামত।
দাদা রহমাতুল্লাহ আলাইহি বলতেন, দুনিয়ার জমিনে যতদিন বাঁচি হকের উপরেই বাঁচবো, আর যদি মরিয়া যাই মানুষে যদি আমার কবরের উপরে জোতার মালাও দিয়া দেয়, আমার মাওলা যদি আমার সঙ্গে ভালো ব্যবহার করে, তাহলে তোমাদের জোতার মালায় আমাদের কোনো আমার কোনো উপকারে আমার কোনো ক্ষতি হবে না। আর যদি কবর উপর তোমরা ফুলের মালাও দিয়া দাও, খোদা না খাস্তা আমার মাওলা যদি আমার সাথে খারাপ ব্যবহার করে, তোমরা যতই ফুলের মালা দাও আমার কোনো উপকারে আসবে না। আল্লাহু আল্লাহ। এই জন্য যখন জিকিরের মজলিসে আসছি, সবাই দিল থেকে দিল থেকে অন্তর থেকে জিকির করব। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিইনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিইনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আর কোনো বাড়ি নাই, আমরা কার কাছে যাব মাওলা, কার কাছে যাব? দয়া মায়া করি আমাদের সকলকে মাফ করিয়া দেন। আল্লাহ আমাদের প্রধান বক্তা আইতেছে, আল্লাহ তুমি তাকে কবুল করিয়া লাও। আল্লাহ যত বক্তা আইতে তুমি সকলকে কবুল করিয়া লাও। আল্লাহ আমাদের মাহফিল ইন্তেজামিয়া কমিটি আল্লাহ সকলকে মাফ করিয়া দাও। আল্লাহ আমাদের সভাপতি সাহেব অসুস্থ, আল্লাহ তুমি তাদেরকে শেফা আদে নসিব করো মাওলা।
ও মাওলা তুমি তাদেরকে সকলকে মাফ করিয়া দাও। ও মাওলা তুমি যদি মাফ নাই করো, আমরা যাব কই, যাব কই, যাব কই? যাওয়ার তো আর রাস্তা নাই। অনেক ফোঁটা নাপাক পানি দিয়াই বনি আদমকে বানায়া আবার কয়েকদিন দুনিয়ার জমিনে চলায়া ফেরায়া ওই অন্ধকার কবরে লয়া যাইবা, আর তো কাহাও কেউ থাকতে দিবে না। ওই ঘরের মহিলারা, ও পর্দার অন্তরের মা, চোখের মধ্যে যদি পানি না আসে দিলকে বোঝা, মনকে বোঝা, ওরে মন। একদিন নতুন বউ হয়ে ঘরে আসছিলাম, কত মেয়ে লোক আমার মুখে মিষ্টি পান তুলে দিল। ও মা, তোমার এমন একদিন সময় আসবে, সাদা কাপড়ের পাঁচখান কাপড়ের প্যাকেট বানায়া তোমাদের সকল তোমাদের সকলকে ঘর থেকে ধাক্কা মেরে বের করে দেবে। তখন তোমার ছেলে কাঁদবে মা মা বলে, মেয়ে কাঁদবে মা মা বলে। ও মা, ঘর তো তুমি সাড়া দিতে পারবা না। তুমি কি কিয়ামত বিশ্বাস করো না? তুমি কি জাহান্নামের আগুন বিশ্বাস করো না? যদি তুমি বিশ্বাস করিয়া দেখো কেমনে তুমি বেপরদায় চলো। ও মাওলা, দয়া মায়া করিয়া আমার মা বোনদেরকে মাফ করে দেন। ও মাওলা, আমাদের বাবাদেরকে মাফ করে দেন। মাওলা, জানি না কার জানি মা নাই, জানি না কার জানি বাবা নাই, ওই অন্ধকার কবরে আল্লাহ দয়া মায়া করিয়া আমাদের মা বাবাকে সকলকে মাফ করে দাও। আল্লাহ, জাহান্নামের আগুন থেকে তুমি তাদেরকে রক্ষা করো, জাহান্নাম থেকে মাফ করিয়া জান্নাতের উঁচু মাকাম দান করে দাও। ও মাওলা, তুমি মাহফিলকে কবুল করিয়া নাও, মাহফিলকে দিনের জন্য কবুল করিয়া নাও। আমাদের শরীফ ভাইকে, সফওয়ান ভাইকে তুমি মাফ করে দাও। আল্লাহ, ইব্রাহিম ভাইকে তুমি মাফ করে দাও। আল্লাহ, যত গুনাহ করছে না সব গুনাহ মাফ করে দাও। আল্লাহ, স্টেজে যত মানুষ তুমি তাদের সকলকে মাফ করে দাও। আল্লাহ, আমাদের সকলকে মাফ করে দাও। মাওলা, শয়তানের ধোকায় পড়িয়ায় গুনাহ করলাম, তোমার কাছে আজকে হইতে ফরিয়াদ করলাম, আর জীবনে গুনাহ করব না, আর জীবনে গুনাহ করব না। ও মাওলা, তুমি আমাদের সকলকে মাফ করে দাও।